ডেমোক্র্যাটরা যে কোনো মূল্যে নারী স্বাধীনতা, অর্থনৈতিক সুরক্ষা ও স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে সচেষ্ট থাকবেন বলে জানিয়েছেন House Minority Leader Hakeem Jeffries. তিনি বলছেন, trump প্রশাসনের সব রকম কট্টরপন্থী নীতির বিরোধিতা করতে তারা ঐক্যবদ্ধ থাকবেন। তবে জাতীয় স্বার্থে যে কোনো বিষয়ে দ্বিদলীয় সমঝোতার ভিত্তিতে ডেমোক্র্যাটরা কাজ করবে বলেও জানান new york এর এই ডেমোক্রেটিক কংগ্রেসম্যান।
ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের ইবেল থিয়েটারে রাইটার্স ব্লক সিরিজের এক অনুষ্ঠানে অংশ নেন হাউস ডেমোক্র্যাটদের নেতা হাকিম জেফ্রিস। সেখানে ব্রায়ান টেইলর কোহেনের সঞ্চালনায় অনুষ্ঠানে এক দীর্ঘ সাক্ষাৎকারে অংশ নেন তিনি। এ সময় নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড trump ও তার প্রশাসনের সঙ্গে আগামীতে ডেমোক্র্যাটরা কিভাবে কাজ করার পরিকল্পনা করছে সে সম্পর্কে ধারণা দেন হাকিম জেফ্রিস। new york এর এই ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জানান, দেশের মানুষের স্বার্থ রক্ষায় নতুন প্রশাসনের সঙ্গে দ্বিদলীয় সমঝোতার ভিত্তিতে কাজ করতে প্রস্তুত হাউস ডেমোক্র্যাটরা। তবে প্রেসিডেন্ট ইলেক্ট trump যদি তার প্রশাসনকে দিয়ে কট্টরপন্থী কোনো নীতি বাস্তবায়ন করতে চায়, গণতান্ত্রিক উপায়েই সেটির বিরোধিতা করা হবে বলে জানান তিনি। হাকিম জেফ্রিসের দাবি, বাইডেন হ্যারিস প্রশাসন গণতান্ত্রিক মূল্যবোধকে সমুন্নত রেখে গত চার বছর দেশ পরিচালনা করেছে। কংগ্রেসের সংখ্যাগরিষ্ঠতা হারালেও ভবিষ্যতে সেই ধারা অব্যাহত রাখতে ডেমোক্র্যাটরা ঐক্যবদ্ধ ভূমিকা রাখবে বলে জানান তিনি। জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা, অর্থনৈতিক সুরক্ষা নিশ্চিত করা, গর্ভপাতের অধিকার, স্বাস্থ্যসেবা সহ যেসব বিষয়ে বাইডেন প্রশাসনের ইতিবাচক অগ্রগতি আছে সেসব ক্ষেত্রে trump প্রশাসনের সঙ্গে সমঝোতার ভিত্তিতে কাজ করে যাবার কথা জানান হাউস ডেমোক্র্যাটদের এই নেতা। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।